Hello guys, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি পার্কে। তো ভাবলাম আমি যখন যাচ্ছি তোমাদের সাথেও শেয়ার করা যাক আমরা পার্কে গিয়ে কি কি করব। আমরা এখন বেরিয়ে পড়েছি, হেঁটে হেঁটেই যাচ্ছি। তো ভাবলাম ব্যায়ামটাও হয়ে যাবে, আর পার্কটা আমাদের এখান থেকে অতটাও দূর না। আমার শরীরটা তেমন একটা ভালো না, তাও এসেছি পার্কে, কারণ আমাদের স্কুল একদম বন্ধ পাই না আমরা। স্কুল বন্ধ না থাকে বললেই চলে। রাস্তা পেরোনোর সময় একটু দেখে পেরোনো লাগে এখানে। তো আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কি কি করি। এবং আমি কিন্তু একা আসিনি, আমার সাথে এসেছে ও। ওকে কি তোমরা চেনো? ওকে আজ প্রথম video সামনে আনলাম। ও আমার বোন ধৃতি, আমার থেকে ও বয়সে অনেকটাই ছোট। আমার বয়স বারো বছর আর ওর বয়স মাত্র আট বছর। ও আমার চার বছরের ছোট। কিন্তু আমরা কিন্তু খুব ফ্রেন্ডলি, তাই না? ও কথা বলছে না। কানাডাতে কিন্তু এখনো গাছে পাতা গজায়নি, কিছু কিছু গাছে পাতা আছে, কিন্তু সবগুলো গাছে কিন্তু একদম পাতা নেই। তো এই দেখো সুসারা, আমি আজকে তোমাদের দেখাতে চলেছি কানাডার প্রকৃতি। এটা দেখতে তোমরা কেমন এক্সাইটেড? প্লিজ ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো।
ওখানে না, ওখানে
এই দেখো আমার এরকম মুখ করলে কেমন লাগে, হাসি হচ্ছে। দেখো শাকচুন্নি, আমি শেওড়া গাছের শাকচুন্নি। চুলগুলো দেখো কিরকম শাকচুন্নির মতো ছেড়ে এসেছি, সেজন্যই বলছি শেওড়া গাছের শাকচুন্নি। ও আমাকে বলেছে যে আমি শেওড়া গাছের শাকচুন্নি। এটা কি সত্যি? তোমাদের কি সত্যি আমাকে দেখে মনে হচ্ছে শেওড়া গাছের শাকচুন্নি? তো কথা বলতে বলতে চলে এসেছি পার্কে। ও দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। ও দেখে ওর আসলে পার্ক এতটাই প্রিয়, আমার কিন্তু ওসব পার্কটা ভালো লাগে না আসতে।
কালকে গতকালকে আমাদের পরীক্ষা গেছে, তো আমি খুবই চিন্তিত ছিলাম পরীক্ষাটা নিয়ে, দেখি রেজাল্ট কেমন আসে। ওটা একটা ক্লাস পরীক্ষা ছিল, কিন্তু এই দেশে ক্লাস পরীক্ষার উপর নির্ভর করে সারা বছরের পরীক্ষাটা। পার্কে কেউ নেই, কেউ নেই। দুপুরের দিকে বা বিকালের দিকে এলে মানুষ হয়, এখন তো বিকেল নয়।
এখানে খুব ভালো দিদি ভাই, এখানে খুব ভালো না?
হ্যাঁ,
খুব এই পার্কে, ওই parc, ওই পার্কে ভালোই, তাও আমার এই parc ভালো লাগে।
কথা আমার এইখানে একটা গুটা উঠেছে, আমি দেখতে পাচ্ছি। না, এটা গুটা নয়, অ্যালার্জির মতো হয়ে গেছে। তো এখন আমি তোমাদের দেখাবো কানাডার প্রকৃতি। ঠিক আছে, এখন তোমরা দেখে নাও কানাডার পার্ক কেমন হয়। এই ড্রাগন, চল চল, এটা ড্রাগন, ড্রাগন, এটা
হ্যাঁ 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 এটাই।
ড্রাগন, চল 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 চল, আমাকে বাংলাদেশে নিয়ে চল,
এ এ দিয়ে চলবে না, এ উড়ে উঠতে পারে না।
উড়ে উড়ে আমাকে বাংলাদেশে নিয়ে। হ্যাঁ, ও তো উঠতে পারে না।
নে নে
ঠিক আছে ড্রাগন। তো এই দেখো, আমি কোটা ফটো তুলে দিচ্ছি ড্রাগনের সাথে।
নে নে নে।
তো তো এইখানে একবারে যে ছোট ছোট বাচ্চাগুলো থাকে, এগুলোর জন্য এইখানে দোলনা, ওইগুলোর দোলনাটা এইখানে আছে। এই জিনিসগুলো কিন্তু থাকে এইখানের পার্কে। আর এইটা যে দেখছো,
আমি এখানে উঠবো।
এই দেখো, এই দেখো,
দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, আর video কর, আমাকে দেখাব, আমাকে দেখাবি।
এটা কি, এটা কি? ও উঠছে। আচ্ছা, তোকে আমি দেখাবো। এই দেখো, এখানে তবলার মতো,
দেখা যা দিদি ভাই, দেখা যা দিদি ভাই,
এটা জানি না কি।
দেখা যা দিদি ভাই, দেখা যা।
হ্যাঁ, উঠছে,
হ্যাঁ, আমি যাই।
উঠছে এই দিকটা দিয়ে। ও
এটা উঠতে খুব ভয় লাগে বন্ধুরা, আমি এই ছুটে উঠবো।
আমার ভয় করে। ঠিক আছে, ও যখন উঠছে আমিও উঠতেই তো পারি।
আয় আয়, আমরা দুজন একসাথে।
এই video কর, মোবাইলটা ধর, আমি যে এই ক্যামেরাটা।
ওরে ওরে বাবা, আমি আমি উপরে থেকে video টা করছি, দেখো তা আমি আবার লেবে যাই।
ও মাই গড গাইস, এটাতে আমি এটা দিয়ে আমি উঠতে পারবো বলে মনে হয় না।
তা গোটা দিয়ে
এটা দিয়ে কি করে উঠি সেটাও আমি জানি না, কিন্তু
আমার। আচ্ছা আমি দেখাবো তোকে, এইটাতে আবার পাতে বা এখানেই পাতে।
এটাতে দেয়া, এটা এটাতে আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নাম নাম
ওরে বাবা, দুজন একসাথে
নাম নাম নাম, এদিকটা দিয়ে নাম নামছে।
পড়ে যাচ্ছে। বাবা ও বাবা,
ও ভয় পায় বড়টা দিয়ে নামতে, আমি ভয় টয় পাই না, তাও নামছি এটা দিয়ে ওইটা একবার।
ওরে এইটা, ওরে বাবা রে,
এটা খুবই ছোট এই স্লিপারটা। উফ, তো তোমাদের দেখিয়েছি এখানে তবলা আছে। আমার ফাগুন দিনে এইটাতে আমি জানি না রিয়েলি এটাতে কি আর, এটাতে এভাবে ঘুরছে কেন এটা?
এদিকে আয় দিদি ভাই,
ও এটার উপরে উঠে,
এইটাতে এইটাতে উবিয়ে ঘোরা লাগে,
হ্যাঁ এটা আমি সত্যি পারবো না, এটা ছোটদের জন্য আমি এটা পারবো না গাইস। এইটা তোমাদের দেখাই, এইটাতে বসে এভাবে এভাবে ঘুরতে হয়।
আমার মাথা ঘুরায়। এই দিদি ভাই, এইদিকে আসবি নাকি?
না, এটা খুবই ছোট। চলো সরে আসলাম যখন একটু চড়ে নেই এইটাও। এই দেখো ঘুরছে কেন জানো, এটাও ঘুরছে এর জন্য আমি এই ক্যামেরাটা ঘুরছে গাইস। তোমরা কিছু মনে করো না, এটা জাস্ট একটা ইয়ের জন্য হয়েছে।
এই দিদি ভাই, আমি এই সাইডে কথা বলাচ্ছি।
ও নামছে এইটা দেখে।
ও বাবা, আমার কি ডর লাগছে।
কামন দিদি, কামন
আমি করবো আর সুর নিতে পারবি তো আবার?
কাম, নেমে পড়েছে। চল জুতো পরে এখান থেকে চল।
না না,
ওদের দেখাবো না,
ওই ওই পারে যাবো।
ওই ওই দিকটা ওদের দেখাবো না।
না না, আমি ওদিকে যাবো।
তো ওইখানে বাস্কেটবল খেলার একটা মাঠ আছে আবার মনে হচ্ছে। হ্যাঁ একদম ঠিক ধরেছ, বাস্কেটবল খেলার মাঠ আছে। আর তোমাদের সাথে কথা বলতে কিন্তু বলতে কিন্তু আমি পার্কটা ঘুরে ফেলছি।
দাঁড়া দাঁড়া দিদিভাই, আমি পেয়েছি, কোন সাইডে যাব? ওই যে পানির সাইড দেখা দেখাবি না?
ওইদিকে একটা সুন্দর সুইমিং পুল আছে, ওইটা এখনো চালু হয়নি, আর একটু গরম পড়লে চালু হয়ে যাবে সুইমিং পুল।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমরা ওই সাইডে যাই, ওই সাইডে এইখানে যাওয়া।
এই দেখো, এই দেশে কিন্তু মানুষ ডগ পালে, ডগ তারপর ক্যাট, এগুলো কিন্তু এই দেশের মানুষের খুব প্রিয়, বিশেষ করে ডগ।
ছোট বাচ্চা, ছোট বাচ্চারা থেকে ডগটারা বেশি আদর করে, ডগকে তারা বেশি আদর করে।
নিজের বাচ্চাদের থেকে এই দেশের মানুষ ডগকে বেশি স্নেহ করে।
নিজের বাচ্চাদের হ্যাঁ অনেক আদর করে, বাচ্চাকে অনেক আদর করে।
হ্যাঁ, এই দেখো, এইটাতে একটাও পাতা দিয়ে গেছে। এইটাতে জানি না, এখানে একটা সুইমিং পুল, কিন্তু এটাতে ঢুকতে দেয়, এটাতেও ঢুকতে দেয়, কিন্তু এখন তো চালু হয়নি। এই দিকটা এখন কেউ যায় না, কারণ চালু হয়নি। আচ্ছা চলো, আসলাম যখন তোমাদের একবার দেখিয়ে যাই। যখন গরম আসবে তখন তো অফকোর্স দেখাবো কিরকম কি
আমার গরম আসবে এ সময় শিওর এই বাড়ি ওই
চালু হয়ে যাবে তখন।
চালু হয়ে যাবে। এখানে পানি নি পড়বে।
হ্যাঁ, এই যা এগুলো দিয়ে পানি পড়ে।
আগে পানি ছিল তো, এখন পানি নেই। হ্যাঁ এখন পড়ছে না কেন এখন?